হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mohammad Tuhin from Leicester. So আমরা একটা পার্কে আসছি, লেস্টারের সব থেকে বড় যে park, ভিক্টোরিয়া park. এখন আমরা এখানে অনেকগুলো এক্সারসাইজ মেশিন আছে, একটা একটা করে টেস্ট করবো এই পার্কে। চলো, ওই থাম তুই। 1 2 3 4, 1 2 3 4। এটাই কি হইতেছে, হাঁটুর জয়েন্টে প্রেশার লাগতেছে, ব্যাক দুই দিছে দুই সেম। দেন এটা হচ্ছে এই যে 1 2 3 4, আর সাইডে দিই না, 1 2 3 4। এটা কিন্তু সবাই জানে, এটা তোমার চর্বি কমাবে। তাহলে দুইটা। দেন এটা কি, এটা কি, এটা আমার কোনো আইডিয়া নেই। আচ্ছা এটা বাদ দিলাম। এইটা তো এরকম হলো। আমি বেশি হাইটেই গেছি, এখানে স্লো। এই ভিডিও ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখছিলাম। 1 2 3 4, এপাশ থেকে চারটা, এপাশ বুক।
Same same same.
না এটা হচ্ছে ফুল, এটা ছিল পুশ। 2 3, ঠিক আছে, নিজের এবার নিজে অনেক ঠান্ডা গেছে, বরফ। দেন এটা কি?
ওটা কি হ্যাঁ,
ও ও
এটা কি এরকমই
এই তোমার ইয়া মানে কোমরের যে ইয়া হয় না,
হয়েছে? আও।
শেষ। দেন সাইকেলিং, এখানে তো ইয়া দুইটা দুইটা জিনিস, এটা সাইকেলিং বাদ দেন। দেন আছে, আচ্ছা আমি তো ধরতে পারতাছি না, এই বড় সমস্যা। আচ্ছা না ধরেই করি, এই শুধু প্যাডেল সাইকেল। দেন এরা হবে এটা সাইকেলিং এন্ড এদের টাইম নাই, পুরোপুরি দেখাই। দেন এটা কি? ও এটা হচ্ছে তোমার এরকম এটা কীরকম হবে? এরকমই maybe, not sure, I don't have any idea, something like that, not sure. হ্যাঁ, এটা তো কাজে যেতেছে। দেন এইটা অনেক মজার, আমরা অনেক ভিডিও দেখছি এরকম রাখা যায়, এরকম পা রাখে। তো এটার আসল ব্যবহার হচ্ছে সাইডে ভালো লাগে। এটা থাইয়ের অনেকটা মনে হয় প্রেশার লাগে। এটা তো মজা লাগতেছে সত্যি কথা। যাক, রাখে দিই। দেন এটাও তো সেম, এটা না করবি। এটা কি? ও বাবা, এটা পাতে পর্যন্ত এটা পুল করা মনে হয়। হ্যাঁ, এটা পরে যাবো না। আহ, এটা লাইক ওয়েট তোলা, বাট আমি ধরে রাখতে পারতেছি না, এই জন্য এই that's it. আরও আছে দোলনা আছে ওই পাশে, চলো আমরা দোলনা খাই। এই পাশে আরো দোলনা আছে। এই যে সব অ্যাক্সেসরিজগুলো, এগুলো এখানে ফ্রি বসানো। কত বড় park, এখানে খেলা, ফুটবল খেলা চলতেছে, টেনিস বল চলতেছে, দেন হ্যাঁ হ্যাঁ স্কেটিং করতেছে, এটা বাচ্চাদের জন্য। এখানে দোলনা আছে, আরো কি কি যেন আছে, সবই বাচ্চাদের খেলার জন্য। দোলনার ইয়া নাই এবার, না আছে, বাট এটা লক করা, এই পাশটা খোলা আছে। ওই বাচ্চাদের জন্য ওই park সিস্টেমে যে ইয়ে থাকে, পার্কে যে ইয়ে থাকে নাই, মানে এটা কেবল একটা আদর্শ park. আর হ্যাঁ ওইখানে এটা কেবল একটা আদর্শ park. যদি এখন তো রাত, এটা এই যে দুইটা সেম ফিল্ড আছে, যত দূর চোখ যায় এত বড়, এত বিশাল। এই এখন আমি দোলনা খাই। আর টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।